শেখ হাসিনা দু হাজার আট সালে ক্ষমতায় আসার পর মনে হয় দু হাজার পনেরো ষোলো সালের দিকে এই ধর্মনিরপেক্ষ মতবাদ নামের কুফরি মতবাদ বাংলাদেশের মানুষের উপরে আবার নতুন করে চাপিয়ে দেওয়া হয়েছে। আমাদের অবস্থান পরিষ্কার, বাংলাদেশের নব্বই ভাগ মানুষ মুসলমান, নব্বই ভাগ মুসলমানের এই দেশে রাষ্ট্র পরিচালনা করার জন্য যে সংবিধান পরিচালিত হবে সেই সংবিধানে ধর্মনিরপেক্ষ মতবাদ সহ islam পরিপন্থী, কোরআন সুন্নাহ পরিপন্থী কোন কুফরি চিন্তাধারা এই সংবিধানের চিন্তাধারা সম্বলিত, কুফরি চিন্তাধারা সম্বলিত কোন একটা ধারা, কোন একটা উপধারা এই সংবিধানে থাকতে পারবে না। যদি এই সংবিধানে নতুন করে যে সংবিধান বাংলাদেশে আসছে, এই সংবিধানে যদি ধর্মনিরপেক্ষ মতবাদ সহ islam পরিপন্থী কুফরি কোন চিন্তাধারা যদি এখানে যদি সংযোজন করা হয়, তাহলে বাংলাদেশের তাওহীদি জনতা, বাংলাদেশের মুসলমান কখনোই এই সংবিধানকে মেনে নেবে না। বরং মানুষ টিস্যু ব্যবহার করার পর সেই টিস্যু যেমন মানুষ আর পকেটে রাখে না, ময়লা আবর্জনার স্তূপ সেই ডাস্টবিনে যেভাবে নিক্ষেপ করে, যদি এদেশের মানুষের ইমান আকীদা পরিপন্থী, এদেশের মানুষের ধর্ম বিশ্বাসের পরিপন্থী কুফরি চিন্তা সম্বলিত কোন সংবিধান যদি বাংলাদেশের মানুষের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়, তাহলে বাংলাদেশের মানুষ সেটা অবশ্যই সম্মান তো দূরের কথা, ওই ময়লা আবর্জনার স্তূপ সেই ডাস্টবিনে সেটাকে নিক্ষেপ করবে। আমাদের অবস্থান অত্যন্ত পরিষ্কার, বাংলাদেশের সংবিধানে কুফরি মতবাদ থাকতে পারবে না। যদি বাংলাদেশের মাটিতে নতুন সংবিধান রচনা করতে গিয়ে যদি কুফরি মতবাদের স্থান হয়, বাংলাদেশের মানুষকে যদি কাফের বানানোর ষড়যন্ত্র করা হয়, যদি মানুষকে কুফরের দিকে ঠেলে দেওয়া হয়, তাহলে অবশ্যই এদেশের মাটিতে বাংলাদেশকে ইসলামী প্রজাতন্ত্র ঘোষণা করে বাংলাদেশের সতেরো কোটি মুসলমানকে সেই ইসলামী প্রজাতন্ত্রের পতাকা তুলে ঐক্যবদ্ধ করা হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমাদের দেশে অনেকেই মনে করে কি যে ইসলামী প্রজাতন্ত্র ঘোষণা করা হলে বুঝি আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারবে না, বিএনপি ক্ষমতায় আসতে পারবে না, অন্যান্য দলগুলো ক্ষমতায় আসতে পারবে না। এই ভাবনাটা ভুল। বাংলাদেশ যদি ইসলামী রাষ্ট্র হয়, তারপরে আওয়ামী লীগ, বিএনপি, জামাত কোন দলের ক্ষমতায় আসার প্রতি কোনো বাধা নাই। জনগণ যদি ভোট দেয় তাহলে যে কোনো দল ইচ্ছা সেই দলই ক্ষমতায় যেতে পারবে, কিন্তু রাষ্ট্র পরিচালিত হবে আল্লাহর বিধানে। আল্লাহর বিধানের বাইরে গিয়া মন গড়া, মন মতো মানুষকে যেভাবে খুশি সেভাবে নির্যাতন করা, যাকে খুশি তাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া, এটা চলবে না। দল হিসাবে যে কোনো দল ক্ষমতায় আসতে পারবে, ব্যক্তিগতভাবে যে কোনো ব্যক্তি নির্বাচিত হয়ে ক্ষমতায় যেতে পারবে, কোনো সমস্যা নাই। কিন্তু বিধান, রাষ্ট্র পরিচালনার বিধান, রাষ্ট্র পরিচালনার আইন হবে আল্লাহর আইন। আল্লাহ তাআলার আইনের বাইরে গিয়ে রাষ্ট্র পরিচালনা করা এবং মেনে নেওয়া কোনোটাই islam সম্মত না, উভয়টাই হারাম এবং কুফরি। এই জন্য আমরা বাংলাদেশের মানুষ, আমরা মুসলমান, আমাদের অবস্থান পরিষ্কার। আমরা বাংলাদেশে ইসলামী শাসন চাই, আল্লাহর আইনের আইনের শাসন চাই।